হোটেলে খেতে গেলে আমরা বিরিয়ানি, ছোলা বাটোরা বা কাবাবের সাথে যে অসাধারণ স্বাদের গ্রিন চাটনিটা পেয়ে থাকি, সেই চাটনিটা আজ আমরা বাড়িতেই বানাতে শিখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট গ্রিন চাটনির একটা দারুণ রেসিপি দেখে নেওয়া যাক। তো তার জন্য প্রথমেই আমরা এখানে নিয়ে নেব পুদিনা পাতা। তো আমি এখানে দু মুঠো পুদিনা পাতা নিয়েছি, আপনি আপনার পরিমাণ মতো কম বেশি নিতে পারেন। তার সাথে নিয়েছি আরও দু মুঠো ধনে পাতা। তো ধনে পাতা আর পুদিনা যেগুলো আমরা এখানে ব্যবহার করব সেগুলো যেন একদম ফ্রেশ হয় সেটা খেয়াল রাখবেন, তবেই কিন্তু চাটনির কালারটা ভালো আসবে। তার সাথে আমি এখানে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা কিন্তু নিজের স্বাদ মতো এখানে নিতে হবে। তিন চারটে রসুনের কোয়া এখানে নিয়েছি। আর একটা জিনিস এখানে নেব, এটা এই চাটনির কালারটাকে খুব ভালো আনে, সেটা হলো যে রোস্টেড ছোলার ডাল বা রোস্টেড ছোলা। তো আমার এখানে খোসা শুদ্ধ ছোলা আছে, তো আমি খোসাটাকে ছাড়িয়ে এক চামচের মতো রোস্টেড ছোলা নিয়ে নিলাম। পরিমাণ মতো এখানে নুন দেব, এক চামচ নুন নিয়েছি, এক চামচ চিনি দিলাম। চিনিটা কিন্তু নিজের স্বাদ মতো এখানে কম বেশি করে নেওয়া যাবে। তার সাথে হাফ চামচের মতো বিট লবণ নিলাম, আর এখানে আমি হাফ চামচের মতো চাট মশলা নিয়েছি। আর একটা জিনিস নেব, সেটা হলো রোস্টেড জিরে পাউডার। জিরে পাউডারটা কমই দেবেন, দিলে কিন্তু চাটনির কালারটা ডার্ক হয়ে যাবে। এবার মেশাবো লেবুর রস। তা আমি এখানে একটা গোটা লেবু মিশিয়ে নিয়েছি। টকটা আপনি আপনার ইচ্ছা মতো কম বেশি এখানে করে নিতে পারেন। আর তার সাথে মেশাবো দু চামচ ভরে ভরে টক দই। এবার আমরা ঢাকা দেব জারটাকে, দিয়ে ভালো করে আমরা ব্লেন্ড করে নেব। এই ব্লেন্ডটা একটু সময় নিয়ে করবেন, তাহলে দেখবেন পাতাগুলো একেবারে জলের মতো মিহি হয়ে যাবে। এবার আমরা একটা পাত্রে এই চাটনিটাকে ঢেলে নেব। এই চাটনিটা বিরিয়ানি, কাবাব বা যে কোনো ধরনের চপের সাথে, সিঙ্গারার সাথে সারতে পারেন, দারুণ লাগে খেতে। বাড়িতেই আপনি, বাড়িতে বসেই রোজ আপনি এই হোটেলের এই চাটনির স্বাদ কিন্তু নিতে পারবেন। যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।